এই দেখেন কি সব মিলেছে।
তো বন্ধুরা সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমি তনুশ্রী নিয়ে চলে এসেছি আরও ছোট্ট একটি ব্লগ। তো সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এখন বাজে সাড়ে দশটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে শুরু করতে পারিনি, অনেকটা কাজের মধ্যে ছিলাম। তো এখন আমি রান্না বান্নার কাছে চলে এসেছি। তো চলো কি রান্না করবো অবশ্যই দেখাবো। এই যে এখন আমি আপাতত ডিম করেছি, চার জন্য চারটে ডিম নেবো। ডিমটা আমি ছোটো ছোটো করে আলু কেটে কাটার কারণ হচ্ছে আমি ডিমটাকে অমলেট করে ঝোল বানাবো, তো তার জন্য। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা আমি বসিয়েছি। তো একটু কাজ করো, কাজ আছে কাজ করবো, তারপরে আমি রান্নাটা করবো। তো অবশ্যই দেখতে থাকো। তো বন্ধুরা রান্না বান্না একটু রেডি করে আমি চলে এসেছি। তো জামা কাপড়গুলো ধুতে অনেকগুলো জামা কাপড় জমিয়েছিল, তো ওদের স্কুলের ড্রেসগুলো ছিল, সোমবার থেকে ওদের পরীক্ষা আছে, তো তার জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো একটু ধুয়ে দেওয়া যাক। তো ধুয়ে দিয়ে তো ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম। মেলে দিয়ে এসে তো আমার গলাটা তেমন একটা ভালো নয় বন্ধুরা, আমার অনেকটা ঠান্ডা লেগেছে, তো তার জন্য আমি পরে ভয়েসটা দিলাম ভয়েসটা দিলাম। তো গলার অবস্থাটা প্রচণ্ড খারাপ, একটু তোমরা ঠিক করে নিও। গলায় এত ব্যথা আমি কথাই বলতে পারছি না, ভয়েসটাও দিতে পারছি না। তো যাই হোক, অনেকদিন থেকে বড় ভিডিও ছাড়া হয় না, তো তাই ভাবলাম একটা ব্লগ ভিডিও বানাই। তো সেগুলো সব কিছু আমি মেলে দিলাম। তো মেলে দিয়ে আবার যে দেখতে পাচ্ছ যে গাছগুলো আমার অনেক দিন যাবৎ জল দেওয়া হয়নি, তো গাছগুলো আমার প্রায় মরা মরা মতো শুকিয়ে গেছে। তো ভাবলাম যে গাছগুলো এবারে প্রত্যেক দিন জল দিতে হবে, এতদিন তো বৃষ্টি হচ্ছিলো বলে তো তার জন্য জল দেওয়া হয়নি। তো এবারে আমাকে প্রত্যেক দিন গাছগুলোতে জল দিতে হবে। তো তাই ভাবলাম যে ছাদের কল থেকে একটু জল নিয়ে তো আমার গাছগুলোকে একটু দেবো, প্রত্যেক দিন এক বালতি করে জল নিয়ে গাছগুলোকে দিতে হবে। তো যাই হোক, চলো গাছগুলোকে দিয়ে দিই, তারপরে চলে যাব। জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে গেলাম মেয়েকে টিউশন পড়তে দিতে। টিউশন পড়তে দিয়ে আমি আর ছেলে বাড়িতে আসছি। তো ওর পরীক্ষা আছে বলে তাই জন্য ওর আন্টি ওকে সকালেও পড়াচ্ছে, আবার রাতেও পড়াবে।
আমরা এখন যাচ্ছি ঘরে।
তো এই দেখো আমাদের বাড়ির পাশে একটা পার্ক আছে খুব সুন্দর, তো সেটাই তোমাদের। তারপরে চলে এলাম আমি রান্নার কাছে। তো অবশ্যই দেখো আমি ডিমগুলোকে এক এক করে অমলেট বানিয়ে নিচ্ছি। তো অমলেট বানিয়ে নিয়ে আমি তারপরে তরকারিটা বানাবো। তো চলো কতটুকু তোমাদের সাথে আমি দেখাতে পারবো আমি জানি না, কেননা আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমি একা একা কথা বলি, একা একাই ক্যামেরা ধরি। তো এদিকে আমি সব কিছু যা যা লাগে আমি গুছিয়ে নিয়েছি। পিয়া এখানে পেস্ট করে নিয়েছি ওই হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, তো সব কিছু। আর কী তরকারি বানাবো এখনও পর্যন্ত আমি ঠিক করে উঠতে পারিনি। অবশ্যই যা কিছু বানাই তোমাদের সাথে অবশ্যই আমি পরে দেখাবো, অবশ্যই দেখাবো যে কী কী আমি বানাচ্ছি। তো চলো এই পর্যন্ত থাক বন্ধুরা, আবার চলে আসছি পরে।
তো বন্ধুরা হয়ে গেল দুপুর, এখন চলে এসেছি, সবাইকে জানিয়ে দিলাম শুভ দুপুর। ভাত খেতে বসে পড়েছি একেবারে আমরা। তো ঠাকুর পুজো দিয়ে স্নান টান সেরে তো একেবারে চলে এসেছি খাওয়া দাওয়ার দিকে। তিনজনে এই যে তিনজনে খেতে বসে পড়লাম, ছেলে, তো চলো কী কী রান্না করলাম দেখে নাও একবার। এই দেখো, এই যে পালং শাকের সবজি বানিয়েছিলাম, আর ডাল ডাল বড়া বানিয়েছিলাম, মুসুর ডাল। আর এই যে এখানে আছে আমাদের অমলেট দিয়ে গেছে, কারিটা করেছিলাম, ঝোলটা অনেকটা শুকনো হয়ে গেছে, তো বেশি একটা ঝোল নেই। তো আজকের এই পর্যন্ত মেনু। তো সবাই চলে আসো বন্ধুরা, সবার নিমন্ত্রণ রইল, সবাইকে জানিয়ে দিলাম শুভ দুপুর। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর তোমরা এসো সবাই।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো আর উঠে দেখলাম যে ছটা সাড়ে ছটার মতো বেজে গেছে। তো তার জন্য দে আজকে সন্ধ্যায় ওদের টিউশন ছিল না, তো তার জন্য একটু দেরি করে একটু শুয়ে পড়েছিলাম। দুপুরবেলা খুব মাথাটা যন্ত্রণা করছিলো, তো তার জন্য একটু শুয়ে পড়েছিলাম। ফোনটা চার্জে দিয়ে ফোনে একটুও চার্জ ছিল না। আর উঠে দেখি যে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর ছেলের জন্য দুটো কী এনেছে, তো একটা সিংয়ের মতো। তো আমি একটু তাই মাথায় দিয়ে দেখছিলাম, লাইট জ্বালিয়ে দিয়ে দেখছিলাম কেমন লাগে। আর আর একটা কি মুখোশের মতো একটা ওই এনেছিল। তো দুজনে একটু মজা করে নিলাম মা আর ছেলে মিলে। তো তোমরা কেউ কিছু মনে করো না, ভিডিওটা একটু কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। তো আমাদের তো মাঝে মাঝে তো বড় ভিডিও দিতেই হয়, সপ্তাহে অন্তত দুটো তিনটে করে আমাদের তিন মিনিট প্লাস ভিডিও দিতেই হবে। তো আর একটা আনলো দেখো, ওই যে কন্টেনারের মধ্যে নিয়ে এসেছে ডিম তড়কা, আর এখানে নিয়ে এসেছিলো তো চিকেন ললিপপ অনেকগুলোই ছিল। তো এগুলো এখন আমাকে ভাজতে হবে এটা। আর নিচে আছে একটা পিৎজা ছিল, দেখো এই যে। তো এই ছেলে একটা স্লাইস খেয়েছিল, ও তাই জন্য একটা ফাঁকা এখানে। তো যাই হোক, তোমাদের সবাইকার নেমন্তন্ন রইল বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, শুভরাত্রি একসাথে। আমি ভিডিওটা এখানেই শেষ করব, কেন আর আমার কিছু ক্লিপ তোলা ছিল না। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য।